আমার বিয়ে মানে বউ ভাতের দুদিন পরে আমরা গিয়েছিলাম আন্দামান, তোমরা সবাই জানো। তখনও আমার আলতা থেকে শুরু করে মেহেন্দি সমস্ত কিছু আমার হাতে ছিল। আর এরকম মেহেন্দি ভরা হাতে জুড়া পরে ঘুরতে যাব, এগুলো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, যেটা আমার পূরণ হয়েছে। এটা কিন্তু পূরণ করেছে বলতে গেলে আমার বাপি, কারণ বিয়ের আগে থেকে এটা আমাদের প্ল্যানিং ছিল, যেটা নিয়ে গিয়েছিল আমার বাপি। সব কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কন্টেন্টের অভাব পড়ে যায়, আর আমার কাছে বিয়ের পর থেকে এত কন্টেন্ট ছিল যে আমি আজ অবধি এগুলো পোস্টই করে উঠতে পারিনি। বাট আন্দামানের সব থেকে সেরা একটা মুহূর্ত যেটা আমি পোস্ট করতে চেয়েছিলাম, ওই যে বললাম করা হয়নি, আমি ভাবলাম ঠিক আছে দেরি তো কি হয়েছে, পোস্ট তো করা যাক। ব্লকে আমরা যেই হোটেলটায় ছিলাম সেখানে এরকম সুন্দরভাবে একটা ডিনারের আয়োজন করা হয়েছিল। যদিও আমরা এখানে সবাই মিলে খেতে পারবো না বলে আমরা সবাই একসাথেই খেয়েছিলাম, কিন্তু যেই মুহূর্তটার কথা আমি তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে এই যে, এবার তোমরা অনেকেই ভাবতে পারো গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছ, এটা আবার কি সেরা সেরা মুহূর্ত হতে পারে। কিন্তু তুমি জাস্ট ভাবো, রাত্রিবেলা তুমি যেই জায়গাটাকে একদমই চেনো না, তোমার একদম সদ্য বিয়ে হয়েছে, বরের সাথে সবার সাথেই বলতে পারো, একদম একটা শুনশান জায়গায় যেখানে একটু সমতল একটু পাহাড়ি ঘেঁষা জায়গা, সেখানে ঘুরতে যাচ্ছ আবার স্কুটিতে বা বাইকে, কেমন এক্সপিরিয়েন্স হতে পারে? আমার কাছে সত্যি এটা আন্দামানের সব থেকে সেরা এক্সপিরিয়েন্স। কি বলবো, যারা যারা আন্দামান ঘুরতে যাবে, কারণ সিজন তো চলেই এসছে, এইবারেও তোমরা অনেকে ঘুরতে যাবে, তোমরা এই স্কুটি একটা ভাড়া করে এইরকম ভাবে একটু নিজেদের মতো সময় কাটাও। কিন্তু হ্যাঁ, আমি কোনোদিনই বলবো না নিউলি কাপলরা একদমই একা একা বেরিয়ে যাও, কারণ রাস্তাঘাট এতটাই ফাঁকা ফাঁকা ছিল আর এতটাই অন্ধকার ছিল, আর কিছুটা দূরে মানে গেলে স্কুটির আলোটা বন্ধ হলে আর কাউকে দেখাই যাচ্ছিল না। বাট কিছুটা দূরে গিয়েই আমরা একটা বিচে গিয়েছিলাম, যেখানে আমি শাঁখ সমস্ত কিছু যেগুলো আমি দেখেছি সেগুলো নিজেরা হেঁটে হেঁটে যাচ্ছিল। ওই এক্সপিরিয়েন্সগুলো সত্যি বলার মতো না, মানে সেরা সেরা ছিল। তার মধ্যে একটা মেলা হচ্ছিল ওখানে, যেখানে গিয়ে আমার সত্যি মনে হচ্ছিল আমি কোথাও ঘুরতেই আসিনি, এতটা নিজের কাছের জায়গা মনে হচ্ছিল। কেন হচ্ছিল আমি জানি না। বিচে গিয়ে আমি আর কোনো ফটো ভিডিও করিনি, কারণ এতটাই অন্ধকার ছিল। তারপরে হোটেলে চলে এসেছিলাম। বাট যারা ঘুরতে যাবে এইবারে এই এক্সপিরিয়েন্সটা করে দেখো, ভীষণ ভালো লাগবে।